আর্ট সেগমেন্টের দেশের অনলাইন প্ল্যাটফর্ম Onneshon তোমাদের সকলকে স্বাগতম। ঢাবি খ ভর্তি পরীক্ষার্থী যারা আছো, তোমাদের মধ্যে একটা ব্যাপার নিয়ে খুবই প্রবলেম একটা দেখা যায়, সেটা হইল কবি, সাহিত্যিক, প্রাবন্ধিক, গল্পকার এনাদের জন্ম মৃত্যু সাল নিয়ে এই টাইপের কোয়েশ্চেন এসে থাকে। এবং আমরা দেখা যায় যে বঙ্গাব্দের দুইটা সাল, ইংরেজি দুইটা সাল, সব উঠে পড়ে কি ব্যস্ত হয়ে যায় যে কিভাবে মুখস্থ করব, কি করব। কিন্তু আসলে তুমি প্রতিটা কবি সাহিত্যিকও কিন্তু মুখস্থ করতে হচ্ছে না, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো তোমার হিস্ট্রিক্যালি ইম্পর্টেন্ট কিছু কবি সাহিত্যিক আছেন এবং তোমাদের শর্ট সিলেবাস ফুল সিলেবাস দুইটা মিলিয়ে যে কবি সাহিত্যিকগুলো আছে এনাদের তুমি যদি একটা মুখস্থ করো জাস্ট, ঠিক আছে, তুমি যদি একটা মনে রাখো যে জন্মসাল, মৃত্যুসাল, ইংরেজিটা, ঠিক আছে, শুধু একটা সাল মুখস্থ করলে তুমি একটা দিয়েই তুমি বঙ্গাব্দ এবং ইংরেজি সন, ঠিক আছে, দুইটাই তুমি পার পেয়ে যাবা। কিভাবে পাবা আজকের ভিডিওটা এই উদ্দেশ্যে, চলো দেখে নেওয়া যাক। আচ্ছা, কবি সাহিত্যিকের জন্ম মৃত্যু হবে না ভুল, ঠিক আছে, কেমনে ভুল হবে না? একটা সংখ্যা আপনাদের প্রথমত মনে রাখতে হবে, সেই সংখ্যাটা হলো পাঁচশো তিরানব্বই, ঠিক আছে, ফাইভ নাইন থ্রি। এই সংখ্যাটা কেন মনে রাখতে হবে? প্রথমেই এটা মনে রাখতে হবে। এর কারণ হইল এই সংখ্যাটা দিয়ে তুমি বঙ্গাব্দ থেকে তুমি ইংরেজি সালে ট্রান্সফর্ম করতে পারবা, আবার ইংরেজি থেকেও বঙ্গাব্দে ট্রান্সফর্ম করতে পারবা ইজিলি। কিভাবে পারবা এইটা কথা, তাই না? এটা নিয়ে আমরা অনেক আহ কি বলে অ্যানালিসিস করে থাকি, আমরা মুখস্থ করি দুই রকম, কিন্তু আসলে আমাদের কোনোই দরকার নাই মুখস্থ করার। আমরা একটা জিনিস দেখেন, আমরা জানি বারোশো আটষট্টি সালে কার জন্ম বলেন তো? বারোশো আটষট্টি সালে জন্ম হলো রবীন্দ্রনাথ ঠাকুরের, ঠিক আছে। বারোশো আটষট্টি, তুমি দেখো, ধরো তুমি শুধু বারোশো আটষট্টিটা মনে রেখেছো, এখন তোমার আসছে যে ইংরেজি কত সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন। এখন তুমি বলবা যে হায় আল্লাহ, আমি তো পড়ছি বঙ্গাব্দ বারোশো আটষট্টিতে রবীন্দ্রনাথ জন্মগ্রহণ করছেন, তুমি কি ইংরেজিটা বের করতে পারবা না এখান থেকে? কমন সেন্সের বিষয়, ঠিক আছে, অনেক বেসিক কমন সেন্সের বিষয়, বাট আমরা অনেকেই কিন্তু এক্সাম হলে আর মনে পড়ে না। তুমি যদি এটার সাথে পাঁচশো তিরানব্বই যোগ করে দাও, তুমি দেখো তো কত হয়, আর তিনে এগারো, নয় ছয় পনেরো, ছয়, তারপরে দেখেন আট, আঠারোশো একষট্টি। দেখেন কি হয়ে গেল রবীন্দ্রনাথ ঠাকুরের, এটা কি রবীন্দ্র, এটা রবি ঠাকুরের জন্ম, ঠিক আছে, ইংরেজি সনে। তো সেম কাজটা তুমি করতে পারো, তুমি যদি ইংরেজি সাল, সাল মনে রাখো, তুমি বঙ্গাব্দ কেমনে বের করবা, তুমি জাস্ট ওইটা থেকে পাঁচশো তিরানব্বই মাইনাস করে দিবা, ওকে। এই ক্ষেত্রে কিন্তু জাস্ট তোমার দেখো, জাস্ট পাঁচশো তিরানব্বই মনে রেখে তুমি কিন্তু কোনো কবি সাহিত্যিকের বঙ্গাব্দ থেকে ইংরেজি সন এটা তুমি বের করতে পারতেছো খুব ইজিলি। সো তোমার কষ্ট কিন্তু বেসিক্যালি হাফ হয়ে গেল। তুমি, আমি কিন্তু কি করতাম, আমি এই ভুলটা প্রথম দিকে করতাম যে কি বলে, বঙ্গাব্দটা আলাদা মনে রাখতাম, ইংরেজিটা আলাদা মনে রাখতাম। আসলে খুবই বড় বোকামি এটা। জাস্ট অ্যাডমিশন টাইমে দেখিয়ে দেওয়ার প্রয়োজন একজন ভাইয়া বা টিউটর, যে কিনা তোমাদেরকে কি কি বলবে, যে দেখাই দেবে যে এই কাজটা এত কঠিনভাবে না করে সহজভাবে করো। সেজন্যই আমরা তোমাদের জন্য ঢাবি খ ইউনিটের কিন্তু একদম প্রাইভেট মেন্টরশিপ সহ কি আনছি, প্রাইভেট প্রোগ্রাম এনেছি, যেখানে শুধু আমি এবং তোমাদের আকাশ ভাইয়া ক্লাস নিব এবং তোমাদের বড় ভাইয়ার সান্নিধ্যে থেকে ঢাবি খ প্রস্তুতিটা যেন হয় একদম সুগম, এইটা এনশিওর করব। এই সম্পর্কে বিস্তারিত জানতে কমেন্ট করো এই ভিডিওতে। Thank you everyone, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।